নেমেছে এখন, এখন আমি বৃষ্টিতে ভিজবো। তুমি আসবে ভালো আমার তো যেহেতু না নাচ ফাচে যাবে তো একটু colouring clip. Welcome back to my channel Miki's vlog. কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমিও গরমের মধ্যে অনেক অনেক ভালো আছি, ফাটাফাটি আছি একদম। মানে বরফ ঝরছে, স্নোফল বরফ পড়ছে, স্নোফল হচ্ছে আমার ঘরের মধ্যে, মানে বিন্দাস আছি গরমের মধ্যে, যাই বলো তো। যাই হোক, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু বাজারে। বাজারে কি করতে যাবো, এই যে আমার মাম্মামের জন্য একটা প্যান্ট কিনেছিলাম ব্ল্যাক কালারের নাচের জন্য, লেগিংস যেটা কে বলে আর কি, ওই তো লেগিংসটা একটু ছোট হয়ে গেছে, সেটা একটু চেঞ্জ করতে যাবো। দিয়ে বরের সাথে একটু বেরোচ্ছি, ওরও কিছু কাজ আছে, তারপর গাড়িতে তেল ভরবে, এইসব টুকিটাকি একটু কাজ বাজ সারবো, দিয়ে তারপর বাড়িতে এসে রান্না করবো। যাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আসলাম প্যান্টটা চেঞ্জ করতে, প্যান্টটা ছোট হয়ে গেছিলো, কালকে যেন হারিয়ে ফেলেছিলাম প্যান্টটা, জুতোর দোকানে মেয়ে ভুল করে রেখে গেছিলো, তারপর আবার এই দোকানে এসেছিলাম খুঁজতে, দিয়ে তারপর বলছে না এখানে তো ফেলে যায়নি, দিয়ে বাড়িতে পরিয়ে দেখলাম, গিয়ে দেখি ছোট হচ্ছে, দিয়ে এখন চেঞ্জ করছি প্যান্টটা। চলো চেঞ্জ করে নিই, তারপর আবার কথা বলছি। প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি, ওইটার থেকে একটু এক সাইজই বড় পেলাম, তার থেকে বড় সাইজ পেলাম না। দেখি এই প্যান্টটা আবার হয় নাকি, না হলে আর একটা অন্য অনলাইনে অর্ডার করে নিতে হবে, কেননা কালকে জিমন্যাস্টিক ক্লাস আছে, তো প্যান্ট তো ড্রেস তো পরে যেতেই হবে, আবার গেঞ্জির মাপও দিয়ে আসতে হবে ওখান থেকে, যে ওদের নাচের গেঞ্জি সেই গেঞ্জি দেবে। যে দাদাভাই গেল একটু তেল ভরতে, আমি এদিকে যাই দেখি একটু সুপার মার্কেটে। তো এই যে ব্লাউজের দোকানে, এই দোকানে একটা মেয়ের জন্য প্যান্ট দেখে যাই, দেখি পছন্দ হলে নিয়ে নেবো, কেননা এই একটা প্যান্ট নিলাম, এটা একটু সন্দেহ হচ্ছে এই প্যান্টটা মনে হয় হবে না, আর একটা প্যান্ট দেখে নি। চলো কাকু দেখাচ্ছে। আইয়া পড়ছে তেল ভইরা। আসলাম মেয়ের জন্য একটু চুলের গার্ডার আর ক্লিপ নিতে, এই যে ক্লিপ নিলাম কালারফুল, দেখি যে গার্ডার নেবো। চলে আসলাম, দাদাভাই গেল, এত লেট করে তখন দিয়ে বলছি চলো চলো চলো, দিয়ে বাজার বন্ধ হয়ে গেছে, কোনো বাজারই করতে পারলাম না। দিয়ে এখন আলু সেদ্ধ ভাত বসাবো, দিয়ে রাত্রিবেলার খাবার হচ্ছে আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা। আর চলো আমার মাম্মামের জন্য কি কি কেনাকাটি করলাম তোমাদের একটু দেখিয়ে দিই। চলো। এই দেখো আমার মাম্মামের জন্য কিনেছি, যেহেতু নাচ ফাচে যাবে তো একটু কালারিং ক্লিপ, এর আগে এক কৌটো ক্লিপ কিনে দিয়েছিলাম, গার্ডার কিনে দিয়েছিলাম, চুল বাঁধতো না বলে সব হারিয়ে ফেলেছে। দিয়ে আবার এই যে এই কটা গার্ডার আর এই যে কালারিং ক্লিপ কিনে আনলাম। কেমন হয়েছে বলো মাম্মামের জিনিসগুলো? আর এটা তো লেগিংস প্যান্ট দেখিয়েছি কালকে, এটা বড় সাইজটা নিয়ে আসলাম, দেখি মেয়ের হয় নাকি। তো কালকে আমার মাম্মাম রেডি হয়ে নাচ করতে যাবে। মাম্মামের ক্লিপ আর গার্ডারের বাক্স, ক্লিপ অনেকই আছে কিন্তু সব একটা একটা করে হারিয়ে ফেলেছে, এক কৌটো সব ছিল আমার মামামের ক্লিপ গার্ডার। আমি আমার মেয়ের ক্লিপ গার্ডার কিনতে খুব ভালোবাসি, আমার খুব নেশা, তো কিনে রাখতাম, কিন্তু চুল বাঁধতে চাইতো না বলে তারপর সব এক এক করে হারিয়ে ফেলেছে। এখন আবার চুল বাঁধছে দেখে এখন তাই জন্য আবার কিনে আনলাম। স্কুলেও আবার বলে দিয়েছে যে টাইট করে চুল বেঁধে যেতে হবে, চুল এদিক ওদিক বেরিয়ে থাকলে হবে না, অনেক নিয়ম কানুন। তো চলো ভাত ফাত বসাই, খাওয়ান দাওয়ান লাগবে, খিদাও বহুত পেয়ে গেছে। কখন থেকে বলছি। এদিকে আবার আমার বরের এই যে ফোন গেছে, ফোনটা খারাপ হয়ে গেছে, ফোনটা ঠিক করতে হবে। দিয়ে কি করলাম, আমার আর একটা ফোন ছিল, সেই ফোনটা আমার বরকে ব্যবহার করতে দিলাম আপাতত কাজ চালানোর জন্য। আমার তো তিনটে ফোন, আর একটা ফোন আছে যেটা মেয়ের কাছে মাঝে মাঝে থাকতো, ওই ফোনটাই আমার বরকে দিয়ে দিয়েছি। কারণ এই দুটো ফোন হচ্ছে আমার কাজের ফোন, এই দুটো ফোন দেওয়া যাবে না। তাই আর একটা 3 নম্বর একটা ফোন ছিল ওই রিয়েলমির, ওই ফোনটা আমার বরকে দিয়েছি ব্যবহার করতে। ওই ফোনটা গেছে, ও ডিসপ্লে উড়ে গেছে, ডিসপ্লে ঠিক করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। দাদাভাই দিকে বাইরে দিয়ে তরকারি নিয়ে আসছে। আর এদিকে দেখো আমি এই যে ঝাড়ু হাতে নিয়ে বসে রয়েছি, ঘরটা বালি কিচকিচ করছে, এখন আমি ঝাড়ু দেবো। হায় রে আমি কতখানি বুঝবে যেদিন, যেদিন তুমি আসবে ভালো আমার। চলো ঝাড়ুটা দিয়ে চলো এবার। ভালো লাগছে না, ঘরে বসে বোরিং লাগছে, কি করবো, পাগলামো করছি তোমাদের সাথে। চলো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে। চলো আমি কি করবো, দাদাভাই দিকে আবার কোথায় যেন গেল, একটু তরকারি ফরকারি কিনে আনতে গেল রাতে খাওয়ার জন্য, দুজন মানুষ খাবো এই আর কি। তো যা হোক কিছু একটা কিনে আনুক, দিয়ে রাতটুকু কেটে যাবে। হাঁপাই গেছি। আর যেগুলো এই যে এই জিনিসটা খুব সুন্দর করে দিয়েছে, দেখো কি সুন্দর ডিজাইনটা করে দিয়েছে আয়নাটা, ভালো লাগছে না? বেশ, হচ্ছে কথা। চলো একটা রিলস করে নি, রিলস করা হচ্ছে না অনেকদিন ধরে ঠিক মতো, একটু রিলস করে নি কটা। চলো। ওই দেখো এসে গেছে, মুখটা দেখো পুরো ভিলেন ভিলেন লাগে, দেখলেই মনে হয় যেন ভিলেন, ভিলেন নাম্বার 1। তুই ভিলেন তো? ও ভিলেন, তুঝকো মে ভিলেন, তুই পারবি আমার সাথে সত্যিতে? হ্যাঁ ভিলেন, ভিলেন নাম্বার 1। এই এটা ছুড়ে মারলি কেন? ভদ্রতা শেখ, ঘর দোর গুছিয়ে রাখতে শেখ, সব জায়গা তো এলোমেলো করে রেখে দেয়, নিজে না পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, না ঘর দুয়ার পরিষ্কার রাখে।
কে তুই?
তুই বাজে লোক। খুব ভালো লাগছে না, যেন ভাত বকছি, বরের পেছনে লাগছি, কি করবো, দুজন মানুষ, বুড়ো বুড়ির সংসার, এই নিয়েই থাকতে হবে। বুড়ো বুড়ি, আমি বুড়ি, এইটা বুড়ো। ও না, আমার বর আবার নিজেকে ইয়ং বলে, কচি। তুমি কচি তো? আমি বুড়ি গো, আমার বর হচ্ছে কচি, কচি।
তুই ওরম করতে পারো না।
আমি পাগল হয়ে গেছি। গাইস বৃষ্টি নেমেছে এখন, এখন আমি বৃষ্টিতে ভিজবো, ভিজবো না, ভিজছি গেছি। রাত্রি এখন 11:30, এখন আমি বৃষ্টিতে ভিজবো। তাহলে ছায়া দিয়ে পড়ছে না, গামছা পরে এসেছে আমার বর বৃষ্টিতে ভিজবে।
এখানে তো জল পড়ে না কে
এখানে যদিও পড়ছে না, এই যেহেতু সানসেটটা রয়েছে তো সানসেটের অর্ধেক হয়ে ওই পাশ থেকে বৃষ্টিটা হচ্ছে। দেখো গামছা পড়েছে বুড়ি আর একটা লাগছে দেখো,
বুড়ি আছে, এটা বুড়ি।
বুড়ি না তো কি ও তাই এখানে কেউ গামছা পরে? বল মালে বো কি মজা হচ্ছে বৃষ্টিতে বৃষ্টি গোলমালে গো এই লাইফের গোল আর রক'নরোল আর হরি বল, রসে রসে রসি হাসি রসি কষি রাখি ও আমি আমার বর নাচ দেখে। চলো গাইস, অনেক ভিজে দিয়েছি, পাগলামো করলাম এখন একটু। বৃষ্টিটা দেখে না আর কন্ট্রোল হলো না, বৃষ্টিটা একটু ভিজতে ইচ্ছে হলো তাই একটু ভিজে নিলাম। চলো এখন যাই ঘরে। গাইস হেভি ভেজে ভিজলাম, হেভি মজা হলো। বৃষ্টিটা দেখে আর কন্ট্রোল হলো না, মনে হলো একটু যেন ভিজি, শরীরটা আরাম লাগবে, সত্যি যেন শান্তি হয়ে গেলো। পুরোপুরি ভিজতে পারিনি কেন সানসেটের ওপর সানসেট দেওয়া তো সানসেটটার ওখান থেকে একটুখানি ফাঁকা ছিল, ওইখান থেকে একটুখানি ভিজতে পেরেছি। দেখো চুলগুলো ভিজেছে, পুরো ভিজেনি, হেভি মজা হলো। চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট টাটা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পর দেখো গামছা পরে কেমন মশারি টানাচ্ছে দেখো।
এগুলো ভিডিও ছাড়বেন বলে দিলাম।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা ভিডিও দিলাম, লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, কালকে আসছি নেক্সট ভিডিও নিয়ে।